বছর কিন্তু শেষ হয়ে গেল, কিন্তু সুযোগ শেষ হয় নাই। বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য আজকে একটা বিরাট সুযোগ চলে আসছে আলহামদুলিল্লাহ। মার্কেট রেট যা থাকবে তার থেকে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা কমই পাবেন। স্মার্ট কার্ড মালিকের গাড়ি তো অনেকেই খুঁজে, তাই না ভাই?
জি ভাই।
সরাসরি যদি হাউস থেকে গাড়ি কিনতে পারতাম, এই আশা কিন্তু সবারই আছে। আবার দামে একটু কম পায়, আবার কন্ডিশন একটু ভালো পায়।
জি
আলহামদুলিল্লাহ আজকে এই সব আশাই কিন্তু পূর্ণ হবে, তাই না?
জি জি ইনশাল্লাহ।
স্মার্ট কার্ড মালিকের গাড়ি তো পাচ্ছেনই, যার গাড়ি তার কাছ থেকেই কিনতে পারবেন।
হ্যাঁ
আজকে দেখাবো একটা axio দু হাজার তেরোর মডেলের এই গাড়িটা। সেন্সর সিস্টেম আছে আলহামদুলিল্লাহ, লাইট অরিজিনাল আছে, কালার থেকে শুরু করে সবই রেডি। জাস্ট নিবেন, চালাবেন কন্ডিশনে, পার্সোনাল ইউজ একটা গাড়ি, সরাসরি এসে দেখে দামাদামি করে কিনতে পারবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমরা কোথায় আছি ঠিকানাটা বলেন।
উত্তরা বারো নম্বর সেক্টর প্রিয়াঙ্কা সিটিতে আছি আমরা।
আচ্ছা, প্রিয়াঙ্কা সিটি কোন হাউস সেটা আমরা এই কারণে বললাম না, কেননা ভাইদের পার্সোনাল গাড়ি।
জি জি জি
আপনারা যদি আসেন সরাসরি এসে হাউস থেকে দেখতে পারবেন, সেজন্য যেটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে।
আমাদের সাথে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে axio গাড়িটা দেখলাম, এটা হচ্ছে দু হাজার তেরোর মডেল গাড়ি, তাই না?
জি
রেজিস্ট্রেশন কত সালে?
রেজিস্ট্রেশন সতেরোতে। জি
সতেরোতে রেজিস্ট্রেশন আছে, আঠাশ সিরিয়াল, যদি দর্শক দেখে রাখেন। দু হাজার তেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন হচ্ছে। আবার লাইট গুলো থাকছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, না নাইনটি পার্সেন্ট না ten percent, hundred percent original.
হ্যাঁ hundred Percent original ইনশাল্লাহ।
এবং এই পাশেরটাও কিন্তু একই রকম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
হ্যাঁ সেম।
এবং গ্লাসও তো একই, তাই না?
জি
গ্লাসও কিন্তু আপনারা একদম ফ্রেশ এবং অরিজিনালটাই পাচ্ছেন। লুকিং গ্লাস গুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যেটা ওইটাই আছে। এবং আপনারা যদি দরজাগুলো দেখেন, এই যে দরজার বিটগুলো দেখতে পারেন একদম ফ্রেশ আছে, দরজার প্যাড গুলো ফ্রেশ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আবার ড্যাশবোর্ড এরিয়া কিংবা সিলিং কন্ডিশন, সিট কভার গুলো তো একেবারে গাড়ির সাথে যেটা ছিল ওইটাই আছে।
পুরো পুরো ফ্রেশ। হ্যাঁ ইনশাল্লাহ।
এইভাবে কিন্তু গাড়িটা বাইরে ইউজ করতে আছে দীর্ঘদিন যাবত। এখন আজকে আপডেট মডেল নিবে। মজার ব্যাপার হচ্ছে আজকে দুই বন্ধু দুইটা গাড়ি আছে, একটা আছে চোদ্দোর মডেল, একটা হচ্ছে তেরোর মডেল। দুই বন্ধু একসাথেই দুইটা গাড়ি নিছিল, এখন আবার একসাথেই বিক্রি করে দিবে, কারণ তারা আবার নতুন একটা মডেল পছন্দ করছে, বিশ বা একুশের মডেল, সেই গাড়ির দিকে শিফট হবে, যার কারণে এগুলো ক্যাশ করে ফেলবে।
জি জি
সো এই কারণে এমার্জেন্সি বিক্রি করে দেওয়া হবে। যারাই গাড়ি নিতে চান একেবারে কম বাজেটের মধ্যে আজকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। মার্কেট রেট যা থাকবে তার থেকে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা কমই পাবেন, কেননা তাদের এটা বিজনেস না, জাস্ট গাড়ি বিক্রি করে দেবে এই কারণে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ দেখেন চাকারিম গুলো একদম ফ্রেশ আছে। আর এই পাশ থেকে যদি আমরা দেখাই, খুবই চমৎকার একটা ইন্টেরিয়র এরিয়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা মাইলেজ দেখলে বিশ্বাস হবে না আপনার, এখনো পর্যন্ত মাত্র ছিয়াত্তর হাজার সামথিং চলছে। আর যেহেতু এই গাড়িটার আপনারা সরাসরি এসে দেখতে পারবেন, আপনি চাইলে এক্সপার্ট নিয়ে আসতে পারেন, নিজে যদি এক্সপার্ট হন চালাইয়া দেখে ইনশাল্লাহ দামাদামি করে গাড়িটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
যদিও ওই রকম দামাদামির অপশন না, একদম ন্যূনতম প্রাইসটাই কিন্তু আমরা বলে দিব যে এই রেটে আসলে গাড়িটা বিক্রি হবে। তো এটা হচ্ছে তেরো মডেলের গাড়ি, দেখেন ভিভিটে অনেক রেফি ইঞ্জিন, একদম স্টক যেটা ছিল ওইটাই একদম অরিজিনাল আছে, তাই না?
জি জি
এবং পিছন দিকে যদি আমরা দেখাই ব্যাকডালাটা খুলে, এটাতে কিন্তু অলরেডি সিএনজি করা আছে, এটা পার্সোনাল ইউজ হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন সিএনজি করা আছে, আবার এখান থেকে কাভারও লাগানো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটা কভার লাগানো আছে।
এবং ওভারঅল সবকিছু কিন্তু ওকে আছে। এই যে দেখেন কোন রকম কাজ কিন্তু প্রাথমিকভাবে আপনাদের করানো লাগবে না। তো ভাই এই গাড়িটার দাম কত?
পনেরো লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
পনেরো লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস। তবে একটা কথা বলতে চাই, কখনোই ফিক্সড মানে ফিক্স না।
জি
তবে আসেন, একটা মানুষ এক জায়গা থেকে এক জায়গায় গেলে সম্মানার্থে যতটুকু করা যায় ওইটুকু ভাইরা ইনশাল্লাহ করে দেবে, অলমোস্ট ফিক্স বলা যায় ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
তো যাই হোক, ঠিকানাটা আরেকবার জানবো, কোথায় গাড়িটা আছে।
উত্তরা বারো নম্বর সেক্টর প্রিয়াঙ্কার আসলে যে কোনো মুহূর্তে হবে ইনশাল্লাহ।
আর শুধু এটাই না, এই গাড়িটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা যদি ইনশাল্লাহ থাকে।
হ্যাঁ।
তো সেই পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে সবার সাথে আবারও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।